আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো একটাই, আজকে আমরা সাজেক যাচ্ছি। আজকে বললে চলে না, আজকে রওনা দেবো, কালকে গিয়ে সাজেক পৌঁছবো। আজকে স্পেশাল আরেকটা বিষয় হলো যে আজকে এই ভিডিওর মধ্যে দুইটা জিনিস থাকছে। একটা হলো আপনারা কিভাবে কম খরচে সাজেক থেকে ঘুরে আসতে পারবেন, আর দুইটা হলো এই ভিডিওর মধ্যে, এই ফুল ব্লগের মধ্যে কোনো হারাম সাউন্ড থাকছে না, প্রত্যেকটা সাউন্ড হালাল থাকবে। ভিউয়ার্স, আপনারা ভিডিওটা ফুল দেখবেন, একটু স্কিপ করবেন না।
তো বন্ধুরা, আমরা এখন বাসা থেকে বের হয়ে গেছি। আরেকটা কথা বলতেই ভুলে গেছি, আমরা মূলত গৌরীপুর থেকে যাব। গৌরীপুর থেকে কুমিল্লা হয়ে ফেনী হয়ে তারপর খাগড়াছড়ি, খাগড়াছড়ি থেকে আমরা সাজেক যাব। তো বন্ধুরা, আমরা অবশেষে কুমিল্লা এসে পড়েছি।
বন্ধুরা, আমরা এখন অবশেষে আসলাম কুমিল্লাতে। দেন এখান থেকে আমরা খাগড়াছড়ির জন্য টিকিট নিবো। এন্ড টিকিট কত টাকাতে নেবো ওইটাও আপনাদেরকে বলবো। যেহেতু আমরা বলছি যে কম টাকার মধ্যে যাবো, ইনশাআল্লাহ যতটুকু পারি চেষ্টা করবো, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে, যদি এখানে আমরা টিকিট না পাই খাগড়াছড়ির, তা আমাদের যাইতে হবে ফেনীতে। হ্যাঁ, এখানে যদি না পাই তাহলে অবশ্যই আমরা ইনশাআল্লাহ ফেনীতে পাবো। তাদের সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে। আর আপনারাও আমার ভিডিও দেখতে থাকেন। দেন এই প্রস্তুতি আপনারা যাবেন কুমিল্লা থেকে, অবশ্যই আপনারা রিল্যাক্স এবং ভালোভাবে যাইতে পারবেন ইনশাআল্লাহ। এন্ড আমার সাথে কারা কারা আছে আমি আপনাদেরকে দেখাতে পারি না, এখন দেখাবো।
এটা হচ্ছে আমার বন্ধু সালাউদ্দিন আর এটা হচ্ছে আমার বন্ধু রিয়াদ। তো বন্ধুরা, আমরা মূলত কুমিল্লা থেকে খাগড়াছড়ির জন্য ডিরেক্ট কোনো বাস পাইনি, যার জন্য আমরা ডিরেক্ট ফেনীতে এসে পড়লাম।
তো বন্ধুরা, আমরা কুমিল্লাতে টিকিট পাইনি, যার কারণে এখন ফেনীতে আসলাম। কুমিল্লা থেকে আমাদের ফেনীতে আসতে বর্তমানে তিনজন আসছে, তো যার কারণে 350 টাকা লাগছে। এখন তো ঈদের সিজন, যার কারণে একটু বেশি। আউট টাইমে আসলে আপনারা 80 থেকে 100 টাকার মধ্যে আসতে পারবেন। তো এখান থেকে আমরা খাগড়াছড়ির জন্য রওনা দেবো। তো টিকিট সম্ভবত 200 থেকে 250 হবে, সর্বোচ্চ হলে 300 হবে, ঠিক আছে।
তো বন্ধুরা, আমাদের ফেনী আসার পর প্রচন্ড খিদা লেগেছে, যার জন্য আমরা খাওয়ার টাইম পাইনি। এখন আমরা খেতে বসলাম। তো আমরা খাওয়ার পর শান্তি পরিবহনে যাবো, ওইখান থেকে টিকিট কাটবো এবং আপনাদেরকে দেখাবো কত টাকা করে নেয়। তো আমরা শান্তি পরিবহনের টিকিট কাটলাম এবং আমাদের জনপ্রতি নিয়েছে 300 টাকা করে এবং তিনজনের 900 টাকা নিয়েছে এবং তারা বলেছে যে রাত 12টার দিকে বাস আসবে।
তো বন্ধুরা, আমরা অপেক্ষা করছি বাসের জন্য, বাস কখন আসবে। এবং বন্ধুরা, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে কথা বলতে পারেন, কখন কি আসে কোন টাইমের বাস পাওয়া যাবে, আপনারা চাইলে আগে থেকে কল করে জানতে পারবেন।
তো বন্ধুরা, অবশেষে আমাদের বাস আসলো এবং আমরা বাসে উঠে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এবং বন্ধুরা, একটা জিনিস ভাবুন, এই গহীন জঙ্গল দিয়ে আমরা খাগড়াছড়ির উদ্দেশ্যে যাচ্ছি। মনে অনেকটা ভয় পেলেও আসলে কিন্তু আমার অনেক ভালোই লাগতেছে। এবং জানলাটি খোলা রাখলাম এবং শীতল বাতাস আসছে এবং সবাই ঘুমাচ্ছে আর ড্রাইভার ড্রাইভ করতেছে আর আমি ভিডিও করতেছি।
আসলে বন্ধুরা, পাহাড়ি অঞ্চলের রাস্তাগুলো এত ভালো লাগে যা বলার বাহিরে। তো বন্ধুরা, দেখতে দেখতে প্রায় সকাল হয়ে গেল এবং সকালের যে সৌন্দর্য পাহাড়ের সাথে ম্যাচিং করে এত ভালো লাগতেছে যা বলার বাহিরে।
তো বন্ধুরা দেখুন, পাহাড়ের মধ্যে পাহাড়ি কলা গাছগুলা কত সুন্দর লাগতেছে এবং আকাশের সাথে ম্যাচিং করে ভিউটা অসাধারণ লাগতেছে। তো বন্ধুরা, পাহাড়ি অঞ্চলের সকালের ভিউ নিজের চোখে না দেখলে কখনো বুঝতেন না যে কত পরিমাণ সুন্দর লাগতেছে। এবং তো বন্ধুরা, আরেকটা কথা না বললেই নয়, এই ভিডিওটা 2023-এর জুলাইয়ের 9 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত শুট করা এবং আমি আজকে এক বছর পর 2024-এর জুলাইয়ের 18 তারিখ আজকে আমি ভিডিওটা এডিট করতেছি, প্রায় এক বছর প্লাস, যার জন্য আগের তুলনায় খরচটা একটু বেশি পড়তে পারে। তো বন্ধুরা, আমরা প্রায় খাগড়াছড়ির কাছাকাছি এসে পড়ছি, যার জন্য এত বড় বড় সুন্দর সুন্দর পাহাড় দেখতে পাচ্ছেন দূরে।
দর্শক, অবশেষে আমরা খাগড়াছড়ি আসলাম। কালকে বিকালে রওনা হয়েছি এন্ড এখন সকাল 6টা বাজে গেছে। যদি আমরা চান্দ্রগড় দিয়ে যাই তাহলে অনেক ভাড়া পড়বে, ঠিক আছে? তো তিনজনের জন্য অনেক বেশি হয়ে যায়। মাহেন্দ্র বা সিএনজিতে যাবো, যেটাতে একটু কষ্ট কম পড়ে ওইটা দিয়ে যাবো ইনশাআল্লাহ।
তো বন্ধুরা আমরা প্রায় সকালে নাস্তা টাস্তা শেষ করে এখন সিএনজি নেবো একটা। তো বন্ধুরা আমরা তিনজনে প্রায় নাস্তা শেষ করলাম। আমাদের নাস্তা প্রায় জন প্রতি 40 টাকার মতো খরচ গেছে, দুইটা পরোটা একটা ডাল ভাজি, ঠিক আছে। তো বন্ধুরা আমরা একটা সিএনজি নিয়ে নিলাম এবং সিএনজির মধ্যে গ্যাস লাগবে, আমরা গ্যাস নেওয়ার জন্য রওনা হয়ে গেলাম এবং গ্যাস নেওয়ার পরে আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা হবো ইনশাআল্লাহ।
আরেকটা কথা হচ্ছে বন্ধুরা, আমরা সিএনজি নিয়েছি 4800 টাকা, প্রায় অলমোস্ট 5000 টাকার মতো। আমরা কিছুটা মোলামুলি করে 200 টাকার মতো কমিয়েছি। তারপর আমরা একটি সিএনজি নিয়েছি, দুরাত্র থাকবো আমরা, দুরাত্র পরে আমরা সকালে ওখান থেকে চলে আসবো, এরকম কন্ট্যাক্ট করেছি, ঠিক আছে। তো বন্ধুরা আমরা এখন যাব খাগড়াছড়ি থেকে বাগাইহাট চেকিং পোস্টে। এখানে আমাদের চেক চলবে এবং অনেক লোক থাকবে সেখানে। সবাই একজোট হওয়ার পর এক নির্দিষ্ট একটা টাইমে আমাদেরকে ছাড়া হবে এবং আমরা সাজেকের উদ্দেশ্যে আবার বাগাইহাট থেকে রওনা হতে পারবো। তো বন্ধুরা আমরা চেকপোস্টে এসে গেছি এবং দেখেন এখানকার জায়গাগুলো অনেক সুন্দর, অনেক যা বলার বাইরে। আরেকটা বিষয় আমার ভালো লাগলো, ওই দেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা এখানে লেখা আছে।
তো বন্ধুরা এখানে পাশে একটি আর্মি ক্যাম্প আছে এবং এখানে যারা বাইক রাইড করে সাজেক যাচ্ছে তাদের বাইকগুলো আছে এখানে। এবং এখানে দোকান আছে কয়েকটা, যেখানে পাহাড়ি ফল পাওয়া যায়, ডাব, আম অনেক কিছু পাওয়া যায়, ঠিক আছে। আপনারা চাইলে এখান থেকে অনেক কিছু ক্রয় করতে পারেন। এবং দেখুন বন্ধুরা কত বড় সিরিয়াল। তো বন্ধুরা আমাদের প্রায় চেকিং শেষ এবং চেকিং শেষ করে আমাদেরকে আবার রওনা দিতে হলো সাজেকের উদ্দেশ্যে। তো আমরা আশেপাশে পাহাড়ি যে রাস্তাগুলো এবং সাইডে অনেক বড় বড় পাহাড় দেখা যাচ্ছে, এত ভালো লাগতেছে যা বলার বাহিরে। তো বন্ধুরা এখানে এই জায়গাটির নাম আমার জানা নাই, তো এখানে আপনারা চাইলে নেমে এখানে পরিমাণ ঘোরাঘুরি করতে পারেন। তো বন্ধুরা অনেক দূর যাওয়ার পথে আমরা আম কিনতে বের হলাম, কারণ পাহাড়ি আমগুলো অনেক।
20 টাকা না? 20 টাকা। ওই যে পাহাড়ের চূড়া মেঘ দেখা যাচ্ছে।
তো বন্ধুরা দেখুন পাহাড়ের কি ভিউ, মনে হচ্ছে আকাশের মেঘগুলো পাহাড়ের সাথে লেগে আছে এবং আকাশটাও লেগে আছে। এবং ওই দূরে দেখুন আমরা উঁচা নিচা পাহাড় দিয়ে যাচ্ছি। তো আমাদের ভালোই লাগতেছে। আসলে আমার পাহাড় দেখতে খুব ভালো লাগে এবং পাহাড় আমার অনেক ভালো লাগে, প্রকৃতি ভরা যে দৃশ্যগুলি এগুলো আমার অনেক ভালো লাগে এবং পাহাড়ের যে আঁকা বাঁকা পথ এগুলো আমার দেখতে অনেক ভালো লাগে যা বলার বাহিরে। আসলে আল্লাহ তাআলা এত সুন্দর করে পাহাড় সৃষ্টি করেছেন যা মানুষকে এক নিমিষেই মনোমুগ্ধকর করে দেয়।
আর আমরা আল্লাহ তাআলার কখনো শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আর আল্লাহ তাআলার কাছে আমরা প্রচুর ঋণী।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে।
তো বন্ধুরা আমরা সাজেক থেকে প্রায় 3 কিলোমিটার দূরে অবস্থিত, এখানে আমরা একটু রেস্টের জন্য নামছি। তো এখান থেকে একটু পর আমরা আবার রওনা হব। তো নিচ থেকে আমরা উপরে উঠছি, মানে উপর থেকে নিচটা দেখলে মানে কতটা ভয় লাগে, অথচ এটা ঘুরা ঘুরা পাহাড় দিয়ে উঠছে উপরে।
তো তোমাদের সাজেক এসে কেমন লাগতেছে?
অনেক অনেক আনন্দ লাগতেছে। আজকে আমরা মানে অনেক আনন্দ উপভোগ করতে পারছি যে পাহাড়গুলো দেখা।
তো বন্ধুরা আমরা এখান থেকে রওনা হয়ে গেলাম এবং দেখতে দেখতে আমরা প্রায় সাজেকের কাছাকাছি আইসা পড়ছি। তো বন্ধুরা আমরা দেখতে দেখতে একবারে সাজেকে আইসা পড়ছি এবং আমরা চেষ্টা করব সবচেয়ে কম দামে একটি রিসোর্ট ভাড়া করার জন্য। তো বন্ধুরা অবশেষে আমরা 1000 টাকার মাধ্যমে মেঘের ঘর এই রিসোর্টের একটি রুম আমরা বুক করেছি এক রাত্রের জন্য। তো বন্ধুরা দেখুন এখান থেকে কত সুন্দর সাজেকের ভিউ দেখা যায়। আসলে এটা আপনি ফেস টু ফেস না দেখলে কখনোই বুঝতে পারবেন না। আসলে পাহাড়ি অঞ্চলের যে ভিউ খুব অসাধারণ, খুব।
আমরা মনে করতেছি যে এই রিসোর্টটা আমাদের পক্ষে মোটামুটি ভালো। সাজেকের মধ্যে 1000 টাকা দিয়ে এর চাইতে ভালো পাওয়া যাবে কিনা আমি জানি না। আরেকটা বিষয় হচ্ছে যে এইখানে যে ভিউটা আসলে জাস্ট ওয়াও, অসাধারণ লাগছে আমার। তো সকালে হয়তো আরো মেঘ দেখা যায়, ঠিক আছে। আমি রুমটা দেখাবো যে, তো আপনাদেরকে দেখাচ্ছি আমি। এখান থেকে মোটামুটি ভিউ পাওয়া যায়। চার্জ দেওয়ার জন্য একটা ই আছে, এটা হচ্ছে হাই কমোড।
তো বন্ধুরা এটা হচ্ছে সাজেকের বিকেলবেলার ভিউ, খুব অসাধারণ। আসলে সাজেকের এক এক সময় এক এক রকম লাগে, খুব সুন্দর লাগে। তো বন্ধুরা এটা হচ্ছে সাজেকের অনেক জনপ্রিয় মসজিদ একটা, এবং কত সুন্দর দেখা যাচ্ছে আল্লাহ তাআলার ঘরটি, আপনারা দেখুন। তো এখান থেকে চারিদিকের পাহাড়ের ভিউটা আপনাদেরকে দেখাবো এবং আমার বন্ধুরা আসতে তাদের অনেক কষ্ট হচ্ছে নিচ থেকে উপরে হাইটে আসতে।
বন্ধুরা দেখুন মসজিদকে নিয়ে এবং চারিদিকে পাহাড়ের যে ভিউ অসাধারণ লাগতেছে, অসাধারণ। আপনারা সরাসরি দেখলে বুঝতে পারতেন।
এই তুমি বসে বসে কি করতেছো আর তুমি দাঁড়া দাঁড়ায় কি করতেছো এখানে? হ্যাঁ,
এই তো পাহাড় দেখতেছি,
পাহাড়টা কেমন লাগতেছে, কেমন ফিল করতেছো?
অনেক সুন্দর, অনেক সুন্দর। আজকে পাহাড় দেখে মনটা অনেক জুড়ে গিয়েছে।
তো বন্ধুরা দেখুন এখান থেকে পাহাড়ের ভিউটা দেখার মজাই আলাদা, এত ভালো লাগতেছে যা বলার বাহিরে।
তো বন্ধুরা এগুলা হচ্ছে বাঁশ দিয়ে তৈরি গ্লাস, এগুলো অনেক সুন্দর, আপনারা চাইলে এগুলা কিনতে পারেন, এগুলো অনেক কম দামে পাওয়া যায়।
তো বন্ধুরা এগুলো হচ্ছে বাঁশের তৈরি কাবাবের মতো, আপনারা চাইলে এগুলো খেতে পারেন, এগুলো অনেক টেস্টি হবে। আর এখানে চপ আছে, সিঙ্গার আছে, অনেক কিছু আছে। এটা হচ্ছে জম্বি রেস্টুরেন্ট, আপনারা চাইলে এখানে খেতে পারেন। তাদের ব্যবহার অনেক ভালো লেগেছে এবং খাবারগুলো অনেক টেস্টি। এবং আমরা খাওয়া দাওয়া শেষ করে ঘুমাতে চলে যাব। প্রিয় বন্ধুরা আপনারা দেখুন সকালবেলার ভিউ কত অসাধারণ। আমি ঘুম থেকে উঠে দেখি এত অসাধারণ লাগতেছে যা বলার বাহিরে। আমার বন্ধুরা ওই দিক দিয়ে ঘুমাচ্ছে আর আমি সকাল সকাল উঠে এত সুন্দর ভিউ দেখলাম। আল্লাহ তাআলার রহমতে কারে বা এত সুন্দর ভাগ্য থাকে যে সকাল সকাল উঠে এত সুন্দর ভিউ দেখার জন্য। আসলে আল্লাহ তাআলা পৃথিবী এত সুন্দর করে সৃষ্টি করেছেন, আপনি দুনিয়াটা না ঘুরলে কখনো বুঝতে পারবেন না যে দুনিয়াটা কত বড় সুন্দর।
দর্শক আমরা এখন হেলিপ্যাডে আছি, এখন অনেক বৃষ্টি হচ্ছে, তো আমি বৃষ্টি দিয়ে শুট করছি। তো এখানে আরেকটা বিষয় আপনাদেরকে জানতে হবে, সেটা হলো যে এখানে বাংলালিংক বা গ্রামীণ কোনো সিম চলে না, এয়ারটেল, রবি, টেলিটক এই তিনটা সিম চলে। তো আপনারা এই সুবিধাতে আসবেন। অনেকে হয়তো জানেন না বা জানেন, ঠিক আছে, তো আমি আগে থেকে বলে রাখলাম, আপনারা যারা আসবেন অবশ্যই এই তিনটা সিমের যে কোনো একটা সিম নিয়ে আসবেন, বাংলালিংক বা গ্রামীণ আনবেন না। আমার পিছনে দেখুন মেঘ, কত ভালো লাগতেছে এই ভিউটা। বাট আজকে যেরকম ওয়েদার থাকার কথা বা ভাবছিলাম যে এরকম থাকতে পারে, আকাশটা পরিষ্কার নীল থাকবে, এই দিকটা মেঘ থাকবে, ঠিক আছে। এই পাশে কিন্তু পাহাড় আছে, কিন্তু এই পাশে বেশি একটা মেঘ নাই, হালকা আছে। আর এই যে আমার পিছনে হেলিপ্যাড, ঠিক আছে, পাশে যে মেঘটা আছে এগুলা আসলে আপনারা আসলেও এনজয় করতে পারবেন। আপনারা নিজের চোখে, খালি চোখে যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগতেছে, ঠিক আছে। আরেকটা বিষয় হলো বন্ধুরা যে এই পাহাড় এত ভাল লাগছে আমার কাছে, যে আল্লাহ তাআলা এত সুন্দর করে সৃষ্টি করছে, জান্নাতটা না জানি কত সুন্দর, কত মানে আমি কি বলবো, অনেক ভাল লাগছে।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব।
তো বন্ধুরা, এটা হচ্ছে মেঘের রিসোর্টের নাম্বার। আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা রুম বুক করতে পারবেন আগে থেকেই। তো আমি মনে করি আগে থেকে রুম বুক করে আসাই ভালো। তো বন্ধুরা, আমরা মূলত সাজেকে গিয়ে রুম বুক করেছিলাম। আপনারা চাইলে এটা করতে পারেন, তবে কখন করতে পারবেন? আপনারা করতে পারবেন নন সিজন টাইমে, যেমন ঈদের টাইম বা ওই টাইমে গেলে আপনারা আগে থেকে বুক করতে হবে। কিন্তু আমরা গিয়েছিলাম ঈদের পরে, অনেক পরে, যার জন্য আমরা গিয়ে এখানে রুম খালি পাইছিলাম, যার জন্য বুক করতে পারছি সহজেই।
তো বন্ধুরা, আমরা এখন চলে যেতেছি। 10টা বাজে রিসোর্ট চেক আউট করার কথা। তো রিসোর্ট চেক আউট করার পর আমরা আমাদের যে সিএনজি ওলা ওরে কল দেবো, কল দেওয়ার পর তার সাথে কন্ট্যাক্ট করে আমরা চলে যাব।
তো বন্ধুরা, আরেকটা কথা, সিএনজিওয়ালার ব্যবহার অনেক ভালো, সে আমাদেরকে অনেক ভালোভাবে ঘুরিয়েছে এবং আমাদেরকে অনেক হেল্প করছে। এবং আপনাদের জন্য আমি তার নাম্বারটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে চেক করে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন।
বন্ধুরা, আরেকটা কথা, আমাদের টোটাল খরচ হচ্ছে জনপ্রতি কুমিল্লা থেকে ফেনী হচ্ছে 120 টাকা, আর ফেনী থেকে খাগড়াছড়ি হচ্ছে 300 টাকা। খাগড়াছড়ি থেকে সিএনজি ভাড়া জনপ্রতি পড়েছে আমাদের 1600 টাকা, ঠিক আছে? 4800 থেকে 3 ভাগ করলে 1600 টাকা পড়ে। আর সাজেক আসার পরে কটেজ ভাড়া পড়ছে 335 টাকা জনপ্রতি করে। তো বন্ধুরা, টোটাল দাঁড়ায় হচ্ছে আমাদের 2355 টাকা।
আর খাবারের যে বিষয়টা, এই বিষয়টা আমি অ্যাড করিনি, কারণ খাবারের বিষয়টা আপনার নিজ দায়িত্বে, আপনি বেশিও, কারণ আপনি বেশি দামি খাবারও খেতে পারেন এবং কম দামি খাবারও খেতে পারেন, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে, যার জন্য আমি এই বিষয়টা এখানে অ্যাড করিনি।
তো বন্ধুরা, আরেকটা কথা, আমরা দুদিন থাকার প্ল্যান ছিল, কিন্তু এত পরিমাণ বৃষ্টি যা বলার বাইরে, যার জন্য আমাদের এখানে থাকা হলো না, যার জন্য আমাদের মাত্র এক রাত্র থেকে এখান থেকে চলে যেতে হচ্ছে।
তো বন্ধুরা, অবশেষে আমরা সাজেক থেকে বিদায় নিয়ে নিলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে এবং ভালো লাগলে অবশ্যই প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, আমাদের সাজেকের ট্যুর কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে এবং একটু হলেও উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।